আন্তর্জাতিক ভ্রমণে পাসপোর্টের গুরুত্ব কতটা তা নতুন করে বলার নয়। আর সেই পাসপোর্টের শক্তির বিচারে ভারতের জন্য এবার বড় ধাক্কা। Nomad Capitalist Passport Index two thousand twenty ফাইভের তালিকায় একশো নিরানব্বইটি দেশের মধ্যে একশো আটচল্লিশতম জায়গা পেল ভারত। এই সূচকটি তৈরি করেছে আন্তর্জাতিক ট্যাক্স কনসালটেন্সি সংস্থা নোম্যাড ক্যাপিটালিস্ট। পাসপোর্টের মূল্যায়ন করা হয়েছে ভিসা ফ্রি এন্ট্রি, কর নীতি, ব্যক্তিগত স্বাধীনতা, দ্বৈত নাগরিকত্ব এবং বৈদেশিক গ্রহণযোগ্যতার মতন একাধিক মানদণ্ডে। দক্ষিণ এশিয়ার দেশগুলির তুলনাতেও পিছিয়ে ভারত। ভুটান আছে একশো চল্লিশতম স্থানে, শ্রীলঙ্কার স্থান একশো আটষট্টি, নেপাল ও বাংলাদেশ যথাক্রমে একশো আশি ও একশো একাশিতম স্থানে। আর তালিকার প্রায় তলানিতে পাকিস্তান একশো পঁচানব্বই নম্বরে। এমনকি ভারত এখন একই সারিতে রয়েছে পূর্ব আফ্রিকার ছোট দেশ কোমোরেসের সঙ্গে, যার জনসংখ্যা মাত্র আট দশমিক পাঁচ লাখ। দু হাজার পঁচিশ সালের এই সূচক শীর্ষে রয়েছে আয়ারল্যান্ড। সুইজারল্যান্ডকে সামান্য ব্যবধানে পিছনে ফেলেছে তারা। আর এশিয়ার মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে সংযুক্ত আরব আমিরশাহী, শীর্ষ দশে জায়গা করে নিয়েছে তারা। ভিসা ছাড়পত্র, ফাস্ট ট্র্যাক নাগরিকত্ব এবং ব্যক্তিগত স্বাধীনতার দিক থেকে এগিয়েই এই পাসপোর্টগুলির অবস্থান এতটা শক্তিশালী। তবে বিস্ময় এখানেই, দু হাজার চব্বিশ সালের হেনলি পাসপোর্ট সূচকে ভারতের স্থান ছিল বিরাশিতম। সেখানে নোম্যাড ক্যাপিটালিস্ট সূচকে এক লাফে এতটা পতন, যা দেখাচ্ছে দুই সূচকের মধ্যে পদ্ধতিগত তফাৎ। নতুন এই সূচক অনেকটাই অর্থনৈতিক স্বাধীনতা ও আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নিরিখে তৈরি। তাই পাসপোর্ট শুধু ভ্রমণ নয়, বিশ্বমঞ্চে দেশের মর্যাদার প্রতিচ্ছবিও। আর সেখানেই কিছুটা পিছিয়ে রয়েছে ভারত। High news network.